আজকে আমাদের এখানে শনিবার সকাল 8টা বাজে, আজকে আমার অফ। ঘুম থেকে উঠলাম, দেখি আজকে কি কি করি, সারাদিন আপনাদের সাথে শেয়ার করব। সকালটা এত সুন্দর, স্নিগ্ধ, একটু একটু হালকা বাতাস করছে, খুবই ভালো লাগছে। পাখির কিচিরমিচির। গাছগুলো আমার ভিতরে ছিল, বের করে দিয়েছি আজকে। এখন তো ওয়েদার খুবই ভালো হচ্ছে। এই আমাদের স্নিগ্ধ, কামড় দিবে কিন্তু স্নিগ্ধ তোমাকে। যাও যাও বি, বাসার ভিতরে যাও। বি কামড় দিবে, বি কামড় দিবে তোমাকে। এই যে একটা, এটাও ছিল ইনসাইডে, এই পাশে একটা আছে। এগুলি সব ভিতরে ছিল, উইন্টারে বের করে দিয়েছি এখন। এগুলো গার্ডেনের জন্য। ছিঁড়ছো কেন স্নিগ্ধ? খাও। সবগুলি ছিঁড়ে না তো একসাথে, খেয়ে নাও।
Mama, help. Baby, little finger. Please stop it. Yeah. One, two.
B কি করবে?
Wait, wait, wait.
তুমি কি বি ভয় পাও?
No, what to be?
B ভয় পাও না? দুষ্টামির লিমিট আছে, ওকে? দুষ্টামি করো কেন? স্নিগ্ধ রে, স্ট্রবেরি দিয়ে পানি দিয়ে খায়। ইয়ামি। হাই বলো, হাই। হাই বলো, হাই স্নিগ্ধ বলো, হাই মামা। স্নিগ্ধ, চলো লাইলার বাসায় যাই। লাইলা জম্বি।
Wow.
Laila sleeping?
No, shopping.
Laila zombie? Oh my God, no.
Yeah. Yeah.
Yeah. Yeah. বলো হ্যালো, হ্যালো বলো তো, বলো হ্যালো,
Hello.
কেমন আছেন?
Wait a minute.
আমি
আমি ভালো আছি।
ভালো আছি, সবাই ভালো থাকবেন, বাই।
সবাই ভালো থাকবেন। বাই।
আমি ডাল সিদ্ধ বসিয়েছি, এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছি, দেখি আর কি কি রান্না করতে পারি। এখন 9:30টার মতো বাজে। এখানে আমার ডাল অলমোস্ট হয়ে এসেছে। এদিকে অল্প চিকেন বাচ্চাদের জন্য ধুয়ে নিয়েছি কেটে, মাছ ভুনা করবো, মাছটাও কেটে পরিষ্কার করে নিয়েছি। ডালটা হয়ে গেছে, এখানে আমি মাছটা বসাবো, পেঁয়াজ আর রসুন ভেজে দিয়েছি। এখানে আমার মাছটা হয়ে গেছে। বাচ্চাদের জন্য চিকেন রান্না করছি, কয়েকটা ডিমও দিয়ে দিয়েছি এখানে। আর এখানে করব একটু ঢেঁড়স ভাজি। এক হাতে সব করতে হয়, সব কিছু মেসি হয়ে আছে। চিকেনটা আমার এখানে হয়ে গেছে, ঢেঁড়স ভাজিটাও অলমোস্ট ডান। সিঙ্কে অনেকগুলি ধোয়া জমে গেছে, এগুলো দিতে হবে শেষ হলে। এই যে আমাদের দুষ্ট স্নিগ্ধ, ও কিচেন থেকে সরবেই না। তুমি দাদার সাথে গিয়ে খেলা করো। নো, মামা রান্না করছি না,
বাবা
বাবা নাই, বাবা বাবা বাইরে গেছে, তুমি দেখছো না?
বাবা
বাবা নাই। দুপুরের খাওয়া দাওয়া শেষ, একটুখানি বাহিরে বের হয়েছি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। এই যে আমার গার্ডেনে টুকটাক উঠছে আস্তে আস্তে স্ট্রবেরি গাছ, এগুলি ধনে পাতা, এর পাশে এগুলো উঠছে সরিষা শাক। দুজন মানুষ এসেছিল, ওদেরকে দিয়ে আওয়ারলি কাজ করিয়েছে আর কি। তো এখানে যে গাছ টাছগুলো ছিল ওগুলি পরিষ্কার করেছে, একটু সামনে নিয়ে দিয়েছে। ওগুলি মান্থলি একবার আসে সিটি থেকে পিক আপ করার জন্য। তো ওগুলি সব বাইরে বের করে দিয়েছি, তারা এগুলি ক্লিন করে দিয়েছে। এই তো 12টার দিকে এসেছে, 4টা পর্যন্ত ছিল।
খুবই সুন্দর আজকে ওয়েদারটা।